মিঠু আজ আমার সাথে কি করলো, আর মিঠুর কারণে আজকে আমার কত দূরে আসতে হলো, কতটা চিন্তা মাথায় নিয়ে। আসলে মিঠুটা কে সেটাই তো আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আসলে মিঠুটা হচ্ছে আমাকে, আমার যারা পুরান যারা অডিয়েন্স আছেন বা আমার কলিজার ভাই বোন আছেন তারা অবশ্যই জানেন মিঠু হচ্ছে আমার বিড়ালের নাম। হ্যাঁ, ওকে অনেকটাই ভালোবাসি, তবে আমি ওর মানে একটু দূরে থাকার চেষ্টা করি, কারণ আমি ওর আঁচড় বা খামচি এগুলোকে খুবই ভয় পাই। তবে আমার বাচ্চারা ওদের সাথে খুবই করে, ওদের বারবার করে খামচি দেয়, তারপরে ওদের এর জন্য আবার ভ্যাকসিনও দিছে। যাই হোক, গত পরশু দিন রাতে আমি আমার বেডরুম থেকে ডাইনিং রুমে যাচ্ছিলাম, তখনই এই ঘটনা। আসলে ঘটনাটা কি হলো সেটাই তো শেয়ার করার জন্য চলে আসলাম। যখনই আমি ডাইনিং রুমে গেলাম, ও হঠাৎ করে এসে আমার মানে এমন স্পিডে আসছে, আমার পায়ের মানে নখের ওখান দিয়ে অনেকখানি কেটে ফেলছে আর রক্ত বের হয়েছে। রাতে সারা রাত্র ঘুমানে একটা টেনশনে ছিলাম যে আসলে কি করব। আর সকাল হতে না হতেই আপনাদের ভাইয়া বলবো আসলে দেরি করা যাবে না, চলো তোমাকে মহাখালী ওই হসপিটালে নিয়ে যাই। আসলে যেমন কথা তেমন কাজ, আমি আসলে এগুলোকে খুবই ভয় পাই। চলে আসলাম, আর রেডি হয়ে একদমই বের হয়ে একদম চলে আসলাম। আর প্রচণ্ড গরম রোদ ছিল, তারপরে কিছু করার নেই। এরপরে যাওয়ার পরে আমার তো এটার ভ্যাকসিন মানে ইঞ্জেকশন নেওয়ার পরে তারপরে কিছুদিন আগে আমার ছোট ভাইকে বা আমার ছেলেকে এরকম আঁচড় দিছে, খামচি বা রক্ত বেরোইছে, ও এটাকে কোনো গুরুত্ব দেয় নাই। পরে আমি ওখানকার ডাক্তারের সাথে কথা বললাম যে আসলে এটা কি করা যায়, দেড় মাসের মতো হয়েছে, তাড়াতাড়ি করে আসতে বলেন, তিন মাসের মধ্যে এটা দেওয়া উচিত। তারপরে ওদেরকে যেতে বললাম, যাইতে যাইতে ওদেরও দেরি হয়েছে, পরে আমারও আসতে বাসায় আসতে আসতে আমাদের চারটা বেজে গেছে, অনেকটা ক্ষুধা লেগেছে। বাসায় এসে ডিম ভেজে তারপরে ভাত খেলাম। আর এরকম আপনি কোথাও থেকে আসার পরে যখন প্রচণ্ড প্যাডে ক্ষুধা থাকে তখন দেখবেন এই ডিম ভাজা দিয়ে ভাত খেতে এতটা মজা লাগে, আসলে কি বলবো। আর আমার কাছে আজকে ভাত যে কি মজা হয়েছে কি আর বলবো, এই ডিম ভাজা দিয়েই আসলে আজকে ক্ষুধা ছিল তো পেটে, তাই এটাই অনেক মজা ছিল। আসলে দেশের থেকে আসলে বা কোথাও থেকে আসলে দেখবেন লং জার্নি করার পরে এরকম ডিম ভাজা দিয়েই কিন্তু আপনি এক প্লেট ভাত খেতে পারবেন। আমার সাথে যদি আপনারা একমত থাকেন অবশ্যই কথা বলবেন। গতকালকে কিছু তরকারিও ছিল, যাই হোক দুপুরে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আজকের ভিডিও। মুরগি আনার পরে আমি একেবারেই রেখে দিয়েছিলাম ডিপে, আর এগুলো সাইজ করা ছিল। আর আজকে একটু রান্না করব, সেটার জন্য আমি সকাল সকালেই আমি এগুলো ভিজিয়ে রাখলাম, কারণ ভিজিয়ে রাখলে কাটাকাটি করতে একদমই সহজ হয়ে যায়। আর এখানে আমি দুন্দুল আনছে, ওটা দিয়ে কই মাছ দিয়ে রান্না করব, সেটাও বের করে নিলাম।
এই আর কি। আসলে আমি মাংসর চাইতে মাছ খেতে বেশি পছন্দ করি, তবে আমার বাচ্চারা একদমই বিপরীত, ওরা মাংস খেতে সবসময় পছন্দ করে। আমি একটা পছন্দ করি, ওরা আর একটা পছন্দ করে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুন্দুলের তরকারিটা একেবারেই কষানো বা হয়েই যাচ্ছে। আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি। আর দুন্দুল তো এমনি পানি তরকারি, পানি বের হয়ে গেছে। আর আমি এখানে এই যে তরকারিটা রান্না করেছি একদমই হয়ে গেছে। আর একটুখানি মুরগি রান্না করেছি, যেহেতু আগামীকালকে মানে শুক্রবার ভালো মন্দ তো রান্না করতেই হবে, এজন্য আমি তেমন একটা কিছু রান্না করিনি। আর শরীরটাও তেমন একটা ভালো ছিল না, তাই আর কি। আর এটা হচ্ছে মুরগির যে গলাগুলো আছে এগুলো একদমই মানে পুঁতা দিয়ে থেতলা করে নিয়েছি, এই যে বিড়ালের জন্য ওটা ওরকে রান্না করে দিলাম। আর এখানে হাঁড়ি পাতিল নেওয়ার জন্য দেখি কেউ কিছু লোক আমাদের বাসায় নিচ্ছে, আমিও চলে আসলাম নেওয়ার জন্য। তারপর উনি বলে কাপড় না, আপনার হাতের মোবাইলটা দেন, কেমন লাগে।